Hi, welcome to my channel Ghore Baire Susmita. আমি হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। এটা একটা যুক্তি ফুলের চচ্চড়ি। কে কে তোমরা যুক্তি ফুলের চচ্চড়ি খেয়েছো বা ভাজা খেয়েছো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। এই দেখো, এটা হচ্ছে যুক্তি ফুল। দেখতে পুরো টগর ফুল বা ওরকম জাতীয় ফুলের বা বেলকুড়ি যেমন দেখতে হয় ওই রকম। আমি মেন বিথিটাকে ফেলে দিয়েছি, দিয়ে ডাঁটি শুদ্ধ ফুলের কুড়িটাকে নিয়ে নিয়েছি। এগুলো এরকম গুচ্ছাকারেই বাজারে দেখতে পাওয়া যায়। এটা যে কোনো সবজি বাজারেই তুমি কিনতে পাবে। একটু তেতো হয় রান্না করলে, তেতো তেতো ফুল যাকে বলে। যেমন আমরা কুমড়ো ফুলের বড়া, সজনে ফুলের বড়া খাই, এটা এরকম যুক্তি ফুল। এটা বড়া হয় না, এটা চচ্চড়ি হয়। এখানে নিয়ে নিয়েছি আমি আলু আর বেগুন। আলু আর বেগুনটাকে ভালো করে ডুমো করে কেটে ভালো করে জলে ধুয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা চেরা। আমি শুকনো লঙ্কা খুব একটা ব্যবহার করি না, কারণ শুকনো লঙ্কা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। তাই জন্য যতটা পারি আমি কাঁচা লঙ্কাই ব্যবহার করি। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর এরকম এই যুক্তি ফুলে আরও আমি একটা রেসিপি নিয়ে আসবো, ওটা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর দেখতেই পাচ্ছ আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি 5 ফোড়ন। এবার যে যুক্তি ফুলটাকে আমি ভালো করে বেছে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম কড়াতে। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেবো। যেহেতু এটা ফুল খুব তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কড়াইতে দেওয়ার সাথে সাথে কেমন রঙটা তার চেঞ্জ হয়ে গেল। এমনি করতে করতে সামান্য 2-5 মিনিট একটু নেড়ে চেড়ে নিলেই এটা পুরোপুরি ভাজা ভাজা হয়ে যাবে। আর এই পর্যায়ে যে আলু আর বেগুন আর কাঁচা লঙ্কা যে আমি ধুয়ে কেটে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম ওই যুক্তি ফুলের মধ্যে। সবগুলো দিয়ে এবার আমি ভালো করে নাড়াচাড়া করে সামান্য একটু ভেজে ভেজে নেবো আবার এই সবজিগুলোর সাথে। যখন একটু সামান্য ভাজা ভাজা হয়ে যাবে তারপরে আমি এতে আস্তে আস্তে সব জিনিসগুলো দিয়ে দেবো। এটা রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায় এবং খেতে খুবই টেস্টি। এটা অবশ্যই গরম ভাতে খেতে হয়, খেতে ভালোও লাগে দুপুরে। আমারও তো খুব ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। আমার যখন এটা ভাজা ভাজা হয়ে গেল দেখো এতে আমি দিয়ে দিলাম লবণ ও দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। আর এতে দিয়ে দেবো আমি সামান্য লাল লঙ্কার গুঁড়ো, যেটা আমি শুধু কালারের জন্য ব্যবহার করব। এটাতে ঝাল হয় না, শুধু কালার হয়, একটু লাল লাল মতো দেখতে হবে। দেখো আলু বেগুন আমার পুরো ভাজা ভাজা হয়ে গেছে, ফুলগুলো তো ভাজা ভাজা হয়েই গেছে। এবার যখন ভাজা ভাজা হয়ে যাচ্ছে তারপরে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। আমি বেশি জল দেবো না, বেশি জল দিলে অনেক ঘেটে যাবে চচ্চড়িটা। আমি চাপা দিয়ে দিয়েছিলাম, এবার চাপাটা খোলার পরে দেখো জলটা অনেকটাই সোপ করে নিয়েছে এবং আলু টালুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি ভালো করে নেড়ে ঘেটে জিনিসটাকে একটু গামাখা মাখা করে নেব।
আলুগুলোকে একটু ম্যাশ করে দিলে চচ্চড়িটাও দেখতে সুন্দর লাগে। দেখো আমি এটা ঢেলে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও অপূর্ব হয়েছে। তোমরা বাড়িতে এটা অবশ্যই ট্রাই করো। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর এরকম নতুন নতুন রেসিপি ও ব্লগ পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে নেক্সট একটা ব্লগে। টাটা।